নারায়ণের এই সহস্র নামের মধ্যে কিছু নাম প্রতিদিন আপনি যদি কেবলমাত্র কানেও শুনতে পারেন, আপনার জীবনে হবে চরম উন্নতি। মাতা লক্ষ্মীর কৃপা পাবেন, সুখ সমৃদ্ধি, অর্থ, মান সম্মান যা কিছু চাইবেন সমস্ত কিছু পাবেন। এছাড়াও আপনার জীবনে চরম উন্নতি, সম্পর্কের উন্নতি, পারিবারিক সুখ সমৃদ্ধি লাভ, মামলা মকদ্দমায় জয়লাভ, যুদ্ধে জয়লাভ, সমস্ত কিছু হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব নারায়ণের সহস্র নামের মধ্যে বেশ কিছু নাম, যেই নামগুলো আপনি যদি কানে শুনতে পারেন বা প্রতিদিন যদি সকালবেলা উঠে একবার করে এই নামটা শ্রবণ করতে পারেন বা মনে মনে আপনি যদি জাস্ট বলতে পারেন, তাতেই কিন্তু নারায়ণের কৃপা হবে। আর এই কথা কিন্তু আমার কথা নয়, স্বয়ং কিন্তু নারায়ণের কথা, যেটা কিন্তু গরুড় পুরাণে উল্লিখিত আছে। আসুন গরুড় পুরাণ থেকে আমরা কিছুটা অংশ তুলে ধরি। দেখুন, এখানে বলা হয়েছে যে হে বৃষধ্বজ, এই নাম পাঠ করলে বা শ্রবণ করলে ব্রাহ্মণ বিষ্ণুত্ব লাভ করবে, যারা ব্রাহ্মণ বিষ্ণুকে পাবে। আচ্ছা, ক্ষত্রিয় সর্বক্ষেত্রে জয়ী হবে, যারা ক্ষত্রিয় আছেন তারা যেখানেই যুদ্ধে যাবেন সেখানেই জয়ী হবে। বৈশ্য ধনলাভ করবে, শূদ্র সুখলাভ করবে, সেই সঙ্গে সবাই বিষ্ণু ভক্তি সমন্বিত হবে। মানে বুঝতে পারছেন যে কত পাওয়ারফুল এই নামগুলোর মধ্যে আছে। আপনি মন্ত্র জপ করার মধ্যে যে পাওয়ার আছে তার থেকে বহুগুণ শক্তি শুধুমাত্র এই নামগুলো আপনি যদি জপ করতে পারেন বা শ্রবণ করতে পারেন। তো বন্ধুরা, যারা নারায়ণের কৃপা পেতে চাইছেন এবং যারা নারায়ণের এই যে সহস্র নামের মধ্যে অন্ততপক্ষে 100টা নাম প্রতিদিন জপ করতে চান বা শুনতে চান, তারা অবশ্যই ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে অবশ্যই সে ওম নমো নারায়ণায় ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আসুন গরুড় পুরাণে এখানে কি বলা হচ্ছে, এখানে দেখুন বঙ্গানুবাদে বলা হয়েছে যে হরি বললেন, পরম ব্রহ্ম পরমাত্মা নিত্য পরমেশ্বর বিষ্ণুকে সহস্র নাম দ্বারা স্তব করলে মানুষ সহজে ভবসাগর উত্তীর্ণ হতে পারে, জীবনের যাবতীয় পাপ তাপ থেকে মুক্ত হতে পারে। বন্ধুরা, সেই নামগুলি বলছি, শ্রবণ করো। এবার আমরা এই যে শ্রীকৃষ্ণের বা শ্রী বিষ্ণু বা শ্রী নারায়ণের যে সহস্র নাম, তার মধ্যে আমি বেশ কিছু নাম বলছি, আপনারা লিখে নিতে পারেন বা এই অডিওটি আপনারা প্রতিদিন সকালবেলা চালিয়ে একবার করে শ্রবণ করে কাজে বেরোন। আমি কথা দিচ্ছি বন্ধুরা, আন্তরিকতার সাথে আপনি যদি এই নাম শ্রবণ করে শ্রীকৃষ্ণের ওপরে বিশ্বাস রেখে কাজে বেরোন, সেই কাজে সফলতার সম্ভাবনা বাড়বে, শত্রু বিনষ্ট হবে, আপনার জীবনের সমস্ত প্রবলেম ধীরে ধীরে গায়েব হতে শুরু করবে। বিশ্বাসের সাথে প্রতিদিন আপনি করে দেখুন। চলুন আমরা আমি নামগুলো পাঠ করছি, আপনি শ্রবণ করতে থাকুন এবং যদি সম্ভব হয় এগুলো আপনি লিখে নিতে পারেন। নামগুলো হচ্ছে বাসুদেব, মহাবিষ্ণু, বামন, বাসব, বসু, বালচন্দ্র নিভ, বলশালী, বলভদ্র, বনধীপ, বলিবন্ধ, বলিবন্ধনকৃত, বেদবিদ, কবি, বেদকর্তা, বেদরূপ, বেদ্য, বেদ পরিপ্লুত, বেদাঙ্গবেত্তা, বেদেশ, বলাধার, বলার্দন, অবিকার, বরেশ, বরদ, বরুণাধীপ, বীরহা, বৃহৎ, বীর, বন্দিত, পরমেশ্বর, আত্মা, পরমাত্মা, প্রত্যগাত্মা, বিষ্ণত বিষ্ণত পর, পদ্মনাভ, পদ্মনিধি, পদ্মহস্তি, গদাধর, পরম, পরভূত, পুরুষোত্তম, ঈশ্বর, পদ্মজঙ্ঘ, পুণ্ডরীক, পদ্মমালাধর, প্রিয়, পদ্মাক্ষ, পদ্মগর্ভ, পদ্মজন্য, পদ্মসংস্থিত, অপার, পরমার্থ, পরাৎপর, প্রভু, পণ্ডিত। তো বুঝতে পারছেন, এগুলো সবই কিন্তু নারায়ণের নাম। তারপরে আরও কিছু নাম আমি বলছি, আপনারা শ্রবণ করুন। এই নাম শ্রবণ করলেও আপনাদের কিন্তু পুণ্যপ্রাপ্তি হবে। নাম হলো পণ্ডিত পবিত্র, পাপ মর্দক, শুদ্ধ, প্রকাশরূপ, পরিরক্ষ, পিপাসা বর্জিত, পাদ্য, পুরুষ, প্রকৃতি প্রধান, পৃথিবী পদ্ম, পদ্মনাভ, প্রিয়পদ, সর্বেশ, সর্বগ, সর্ব, সর্ববিধ, সর্বদ। এছাড়াও সর্বজগদ্ধাম, সর্বদর্শী, সর্বভূত, সর্বানুগ্রহকৃত, দেব, সর্ব, সর্বপূজ্য, সর্বদেব নমাকৃত, সর্বজগন্মূল, সকল নিষ্কল, অনল, সর্বগ্রোপ্তা, সর্বনিষ্ঠ, সর্বকারণে কারণ, সর্বধ্যেয়, সর্বমিত্র, সর্বদেব স্বরূপধৃক, সর্বাধ্যক্ষ, সুরাধ্যক্ষ, সুরাসুর, সুরান্তক, সত্যপাল, সন্নাভ, সিদ্ধেশ, সিদ্ধবন্দিত, সিদ্ধসাধ্য, সিদ্ধিসিদ্ধ, সিদ্ধিসিদ্ধ হৃদীশ্বর, জগচ্ছরণ্য, শ্রেয়, ক্ষেম, শুভকৃত, শোভন, সৌম, সত্য, সত্য পরাক্রম, সত্যস্থ, সত্য সংকল্প, সত্যবিদ, সত্যদ ধর্ম, ধর্মী, কর্মী, সত্যকর্ম বিবর্জিত, কর্মকর্তা, কর্মক্রিয়া কার্য, শ্রীপতি, নৃপতি, শ্রীমান, সর্বপতি বর্জিত, দেবপতি, বৃষিপতি, হিরণ্যগর্ভপতি ও ত্রিপুরান্তপতি। তো বন্ধুরা, এই যে শ্রীকৃষ্ণের যে সহস্র নামের মধ্যে আমি বেশ কিছু নাম আমি বললাম, আপনারা এই নামগুলোর মধ্যে কতগুলো নাম জানেন বা জানতেন আগে থেকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এই নাম প্রতিদিন পাঠ করতে ইচ্ছুক তারাও অবশ্যই এই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই টাইপের ভিডিও পাওয়ার জন্য প্রতিনিয়ত আমাদের চ্যানেলে যুক্ত থাকুন। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।